তোমাদের এটা সম্ভবত তৃতীয় অধ্যায়, ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার দর্শন, বচনের বিরোধিতা। এর আগে, এই অধ্যায়ের আগে যেটা শেখানো হয়েছিল সেটা হচ্ছে বাক্য থেকে বচনের রূপান্তর, কারেক্ট? বাক্য থেকে বচনের রূপান্তর। সেই ক্ষেত্রে বেশ কয়েকটা রুলস শেখানো হয়েছিল, প্রায় দশখানা রুলস। তো এই রুলসগুলোর উপর ডিপেন্ড করে তোমরা বচন করতে শিখেছ। এখন বলা হচ্ছে বচন করতে গেলেও বচন শেখার পরে বচনের বিরোধিতা বলে একটা পার্ট আছে। কি সেটা দেখো, বচনের বিরোধিতা, বিরোধিতা। এই বচনের বিরোধিতা শিক্ষা শেখার আগে ছোট্ট কয়েকটা বিষয় আমরা দেখে নিই। চলো, এ বচন আমরা পড়েছি, তাই তো? এ বচন আর ই I O, তাই তো? আচ্ছা, এ বচনে কি ছিল? একটা বাক্য, একটা যে কোনো বাক্য বলি আমরা, হ্যাঁ, সকল মানুষ হয় কবি। চলো এইটার কথা বললাম, সকল মানুষ হয় কবি, ওকে। আচ্ছা, এটা একটা বচন। এবার দেখো, খেয়াল করো, ই বচনে কি বলি? এটা বাক্যকে নিয়ে যদি করি আমরা,
কোনো মানুষ
কোনো মানুষ নয় কবি। একটু ভালো করে খেয়াল করো, উদ্দেশ্য মানুষ, মানুষ সম্পর্কে বলছি না, মানুষটা কি বা কেমন? কবি, তাহলে এটা বিধেয়, তাই না? তাহলে উদ্দেশ্য আর বিধেয় দুটোই একই আছে, আছে। আর কি একই আছে বলতে পারবা? এটাকে বলা হয় পরিমাণ। সকলটাকে কি বলে? পরিমাণ। এই পরিমাণটা কি আছে বলো তো? সামান্য বা সার্বিক নাকি,
সকল
হ্যাঁ বলো না, ওই বিশেষ আছে?
সার্বিক।
সার্বিক এটা, তাই না? এটা সার্বিক, পরিমাণ আছে সার্বিক। আচ্ছা, পরিমাণ যদি সার্বিক হয় তাহলে এখানকার পরিমাণটা কি আছে?
কোনো বিশেষ।
কোনো কোনো যখন হবে তখন বিশেষ বিশেষ, তো এটাও সার্বিক। এটা কি, এটাকে কি বলি আমরা? গুণ। এটা গুণ বলি না? হয় থাকলে সদর্থক গুণ, নয় থাকলে নয়র্থক গুণ। ভালো করে খেয়াল করো, দুটো বচনের মধ্যে দুটো বচনের মধ্যে উদ্দেশ্য আর বিধেয় একই থাকা সত্ত্বেও, এমনকি পরিমাণও একই আছে, তারপরও কেবলমাত্র গুণের পরিবর্তন হয়েছে। ঠিক আছে? এইবার এই ই বচনটাকে বন্ধ রাখছি আমি, ওকে? এর বচনটা দেখো, সকল মানুষ হয় কবি। এইটাকে যদি আই বচনে করতে হয় তাহলে কি করব আমরা? কোনো কোনো মানুষ হয় কবি। বলো এবার যে এখানে কি কি মিল আছে এর সাথে আয়ের?
এর সাথে আই উদ্দেশ্য
কি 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 মিল আছে দেখি। আগে আগে আমরা পরিমাণটাকে দেখি। পরিমাণ একই আছে?
পরিমাণ একই আছে।
পরিমাণ একই আছে?
না না না, বিশেষ আছে।
পরিমাণ একই নাই, ওটা সার্বিক আর এটা বিশেষ, তাই না? এবার উদ্দেশ্য কি আছে? মানুষ, উদ্দেশ্য একই আছে?
একই আছে।
ওকে, উদ্দেশ্য একই আছে। নেক্সট, গুণ, গুণ একই আছে, এটাও হয় ওটাও হয়, তাহলে গুণ একই, গুণ একই আছে। নেক্সট, বিধেয়, সাব্বাস, পরিমাণ আলাদা আছে, এই তিনটা একই আছে।
বিধেয় একই আছে, শুধুমাত্র পরিমাণের
এখানে কোন তিনটা একই ছিল?
এখানে ছিল
এখানে ছিল সার্বিক, উদ্দেশ্য আর বিধেয়।
সার্বিক উদ্দেশ্য আর বিধেয়
এখানে গুণ পরিবর্তন ছিল আর এখানে পরিমাণ পরিবর্তন আছে। ওকে, কনসেপ্টকে ভালো করে বোঝার চেষ্টা করো। এবার ই আর আই এর মধ্যে চেঞ্জ দেখো, ইতে কোনো আর এটা কোনো কোনো, তাহলে কিসের পরিবর্তন হলো? পরিমাণ। আচ্ছা, মানুষ মানুষ, উদ্দেশ্য এক আছে, নয় আর হয়,
মানে আলাদা আছে।
এটা নয় আর এটা হয় আছে, কিসের পরিবর্তন হলো? গুণ। তাহলে এখানে পরিবর্তন কিসের কিসের? ই আর আই এর মধ্যে পরিবর্তন কি কি হয়েছে সেটা আগে লিখি।
পরিমাণের একটা গুণ,
একটা পরিমাণ হলো, একটা গুণ, আচ্ছা হ্যাঁ, পরিমাণ হলো, আবার গুণ হলো। তার মানে আমরা বুঝতে পারলাম কখনো কখনো দুটি বচনের মধ্যে কেবলমাত্র গুণের পরিবর্তন হয়, কখনো কখনো দুটো বচনের মধ্যে এ আর আই এর মধ্যে যেমন কোনো কোনো দুটো বচনের মধ্যে কি হয়, শুধুমাত্র পরিমাণের আলাদা হয়, আবার কখনো কখনো দুটো বচনের মধ্যে গুণ আর পরিমাণ দুটোই পরিবর্তন হয়, হতে পারে। হ্যাঁ, এবার ফাইনালি দেখি আমরা এটার উপর ডিপেন্ড করব। সকল মানুষ হয় কবি, এটা ও বচনে কি করব?
কোনো কোনো মানুষ
কোনো কোনো মানুষ নয় কবি হলো। এবার এ বচনের সাথে ও বচনের যদি আমরা করি সকল কোনো কোনো, তাহলে পরিমাণ চেঞ্জ হয়ে গেল, পরিমাণটা পাল্টে গেছে, উদ্দেশ্য একই আছে, মানুষ মানুষ, কবি বিধেয় বিধেয় মিল আছে, হয় আর নয়, তাহলে গুণ আর পরিমাণ আলাদা আছে।
পরিমাণ উদ্দেশ্য একই আছে,
কিন্তু ই বচনের সাথে ও বচনের যদি সম্পর্ক করি, তাহলে এখানে কোনো ছিল সার্বিক আর কোনো কোনো বিশেষ, তাহলে পরিমাণ চেঞ্জ হয়ে গেল, উদ্দেশ্য উদ্দেশ্য এক আছে, নয় আর নয়, তাহলে গুণও একই আছে, বিধেয় বিধেয় একই আছে। আই আর ও এর মধ্যে সম্পর্কটা দেখি, পরিমাণ পরিমাণ একই আছে, উদ্দেশ্য উদ্দেশ্য একই আছে, বিধেয় বিধেয় একই আছে, তাহলে গুণ পাল্টে গেছে। বুঝতে পেরেছো? যে বুঝে গেছো সে পুরো চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। বচনের বিরোধিতা এটাই জিনিস, বচনের বিরোধিতা এটাই জিনিস, হয় গুণ আলাদা আলাদা থাকবে, না হয় পরিমাণ
নাই।
আলাদা থাকবে, না হয় গুণ আর পরিমাণ দুটোই
আলাদা থাকবে।
ব্যাস, পরিমাণ দুটোই আলাদা আলাদা থাকবে। আর এগুলো সবই আলোচনা করছি আমরা নিরপেক্ষ বচনের মধ্যে। তো নিরপেক্ষ, দুটো নিরপেক্ষ বচনের মধ্যে, দুটো নিরপেক্ষ, এটা এটা নাও, এটা এটা নাও, এটা এটা নাও, যে কোনো দুটো নাও, দুটো নিরপেক্ষ বচনের মধ্যে যখন উদ্দেশ্য আর বিধেয় একই থাকা সত্ত্বেও, কি বললাম, উদ্দেশ্য আর বিধেয় দুটো নিরপেক্ষ বচনের মধ্যে দুটো মানে উদ্দেশ্য আর বিধেয় দুটোই একই থাকা সত্ত্বেও গুণ যদি পার্থক্য থাকে কিংবা পরিমাণের পার্থক্য থাকে কিংবা গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য তৈরি হয়, তাহলে বলতে হবে দুইটি বচনের মধ্যে বিরোধিতার সম্পর্ক আছে। এটাকেই বলে বচনের বিরোধিতা। কনসেপ্ট ক্লিয়ার, টোটাল কমপ্লিট হয়ে গেছে। তাহলে বচনের বিরোধিতা কাকে বলবো? আগে আমরা বচন দেখব। কটা বচন নিতে হবে? দুটো, যে কোনো দুটো, এ ই I O এর মধ্যে যে কোনো দুটো বচন নাও তুমি। দুটো বচনের মধ্যে, দুটো নিরপেক্ষ বচনের মধ্যে, সেটা সার্বিক বিশেষ হতে পারে, বিশেষ বিশেষ হতে পারে, সার্বিক বিশেষ হতে পারে, যা খুশি হোক, দুটো নিরপেক্ষ বচনের মধ্যে উদ্দেশ্য আর বিধেয় একই থাকা সত্ত্বেও যদি গুণের পার্থক্য থাকে অথবা পরিমাণের পার্থক্য থাকে অথবা,
পরিমাণের পার্থক্য থাকে
তাহলে দুইটি বচনের মধ্যেকার সম্পর্ককে বলবো বচনের বিরোধিতা। Clear concept? তো এটাকে বলে বচনের বিরোধিতা। এই পার্টে আরেকটা জিনিস ঢোকানো আছে, বচনের বিরোধানুমান। বচনের বিরোধিতা বুঝে গেলাম, এটা এটা এটার মধ্যে কোনো একটা চেঞ্জ থাকবে মনের উপর, এটাকে বলছে বচনের বিরোধিতা। বচনের বিরোধানুমান কাকে বলে? বচনের বিরোধা অনুমান, অনুমান। তো বচনের ক্ষেত্রে আমরা দেখি সাধারণত একটা বচন যেটাকে আমরা বলি গিয়ে একটাকে একটাকে বলি আমরা আশ্রয় বাক্য, আশ্রয় বাক্য মনে আছে? আর উত্তর যেটা সিদ্ধান্ত বেরোলো সেটাকে বলি সিদ্ধান্ত বাক্য। হুম, যখন দেখব আমরা দুটো নিরপেক্ষ বচনের মধ্যে, ভালো করে বুঝবা, দুটো নিরপেক্ষ বচনের মধ্যে দুটো নিরপেক্ষ বচনের মধ্যে উদ্দেশ্য আর বিধেয়, উদ্দেশ্য আর বিধেয় একই থাকা সত্ত্বেও গুণ অথবা পরিমাণ অথবা গুণ ও পরিমাণ উভয়ের মধ্যে পার্থক্য রয়েছে, তখন সেটাকে বলবো দুটো বচনের মধ্যেকার বিরোধিতা। আর দুটো বচনের মধ্যে বিরোধিতার সম্পর্ক থাকলে একটার সত্য বা মিথ্যা থেকে আরেকটির সত্য বা মিথ্যা সম্পর্কে যা অনুমান করা যায়, এই অনুমানটাকে বলছে বিরোধানুমান।
বোঝা গেছে? তাহলে কি হলো বলতো, আমরা এটার যেটা বচনের বিরোধিতা বললাম সেটা বললাম, তারপরে বললাম আশ্রয় বাক্যের সত্যতা বা মিথ্যাত্ব থেকে আমরা সিদ্ধান্তের সত্য সত্যতা বা মিথ্যাত্ব কিন্তু আমরা অনুমান করতে পারি। এটাকে বলছে বচনের বিরোধিতার অনুমান বা বিরোধানুমান। কনসেপ্ট ক্লিয়ার আছে? খাতা কলম বের করো, দুটো সংখ্যা চট করে লিখে নাও, চট করে লেখো তাড়াতাড়ি লেখো। বচনের বিরোধিতা পয়েন্ট করো, বচনের বিরোধিতা লেখো লেখো। তাহলে কি বলবো আমরা সহজ সরল কথা, এগুলো কি সবই নিরপেক্ষ বচন। তাহলে কটা নিরপেক্ষ বচন নিতে হবে? দুটো। সাব্বাস, লেখো দুটি নিরপেক্ষ বচনের উদ্দেশ্য ও বিধেয় একই হওয়া সত্ত্বেও উদ্দেশ্য ও বিধেয় একই হওয়া সত্ত্বেও যদি তাদের মধ্যে একই হওয়া সত্ত্বেও যদি তাদের মধ্যে কিসের বলতো, শুধুমাত্র কি, প্রথম যে কোনো একটা বলতে পারো, প্রথম শুধুমাত্র গুণ লেখো, শুধুমাত্র গুণ অথবা পরিমাণ অথবা অথবা গুণ ও পরিমাণ উভয় দিক থেকে উভয় দিক থেকেই পার্থক্য দেখা যায়, উভয় দিক থেকেই পার্থক্য দেখা যায় তাদের, তাহলে তাদের মধ্যে যে পারস্পরিক যৌক্তিক সম্পর্ক, তাহলে তাদের মধ্যে যে পারস্পরিক যৌক্তিক সম্পর্ক দেখা যায়, যে পারস্পরিক যৌক্তিক সম্পর্ক দেখা যায় তাকে বলা হয় বচনের বিরোধিতা, তাকে বলা হয় বচনের বিরোধিতা। এখন পূর্ণচ্ছেদ দিয়ে দাও, বচনের বিরোধিতা পূর্ণচ্ছেদ। এখন তোমাকে উদাহরণ যদি দেওয়ার ইচ্ছা হয় তোমার, তুমি যে কোনো সময় যে কোনো একটা বাক্য আগে আইডিয়া করে নাও, এ বচনের একটা বাক্য আইডিয়া করে নাও, যে কোনো, সকল ফুল হয় লাল, হয়ে গেল, হ্যাঁ ঠিক আছে। এবার আমাদের কাজ হচ্ছে দুটো নিরপেক্ষ বচন নিতে হবে। এবার তুমি উদাহরণটা সাজাবা কিভাবে, তিনটা উদাহরণ তুমি দিতে পারো। এক হচ্ছে গুণের পার্থক্য থাকবে যেখানে, তো গুণের যদি পার্থক্য হয় তাহলে গুণ মানে কি হয় নয়ের হবে, ঠিক আছে? তো তুমি এর সাথে ই এরও করতে পারো, এর সাথে ও এরও করতে পারো, গুণের পার্থক্য দেখাতে হবে। কিন্তু শুধু গুণ বলেছে, শুধু গুণ, যেন পরিমাণ টরিমাণ না চেঞ্জ হয়, তো পরিমাণটাকে একই রাখতে হবে। তার মানে হয় তোমাকে এইটা সাইড করতে হবে, নাহলে এই সাইডটা করতে হবে। কিন্তু এই সাইডে করলে তোমার দেখবা এটা মিলছে, পরিমাণটা ঠিক থাকছে, শুধু গুণটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে তুমি হয় এ ই এর একটা উদাহরণ দিয়ে দিবা, তাহলে এখানে গুণ চেঞ্জ হয়ে গেছে, হয়ে গেল। অথবা তুমি আই আর ও এর উদাহরণ দিয়ে দিলে একটা, তাহলে তোমার গুণ চেঞ্জ হয়ে গেল। নেক্সট তুমি পরিমাণ দিয়ে একটা বের করতে যদি বলে তোমাকে পরিমাণ চেঞ্জ হচ্ছে কোথায়, ভালো করে খেয়াল করো। তুমি পরিমাণ যদি চেঞ্জ করতে চাও তাহলে এই এর সাথে তুমি আই এর করো, অথবা এর সাথে ও এর করো, অথবা ই এর সাথে আই এর করো, অথবা ই এর সাথে ও এর করো, যে কোনো একটার সাইড করো, তাই না? তাহলে তোমার পরিমাণ চেঞ্জ হয়ে গেল। এবার তোমার যদি বলে না গুণ আর পরিমাণ দুটোকে চেঞ্জ করো, তাহলে তুমি বাধ্য কোন দিকে, সকল মানুষ হয় কবি, এই এটাকে করতে হবে তোমাকে ওতে। সকলের সাথে কোনো কোনো হয়ে গেল, হয়ের সাথে নয় হয়ে গেল, দুটাই চেঞ্জ হয়ে গেল, বোঝা গেল? আবার তুমি করতে পারো কি, এইটা আর এইটা, ই আর আই এর মধ্যে করতে পারো। কেন? এইটা কোনো ছিল হয়ে গেল কোনো কোনো, পরিমাণ চেঞ্জ হয়ে গেল, নয় ছিল হয়ে গেল হয়, গুণ চেঞ্জ হয়ে গেল। বোঝা যাচ্ছে বিষয়? এটা তোমার নিজস্ব ট্যালেন্ট প্রয়োগ করবা, নো চেঞ্জ, এখানে কোনো কিছু তোমাকে মুখস্থ করার কোনো ব্যাপার নাই। তাহলে বচনের বিরোধিতার সংজ্ঞাটা সবাই মিলে একবার বলে শোনাও দেখি হলো কিনা। গোড়াতে যাও না, পড়তে হবে না, তুমি ভালো করে ফিল করো। গোড়াতে দুটো নিরপেক্ষ বচনের মধ্যে কি কি মিল থাকবে যদি একই থাকে কিন্তু
অথবা পরিমাণ অথবা গুণ ও পরিমাণ
উভয়ই পার্থক্য, তাহলে সেই দুটি বচনের মধ্যে পারস্পরিক যে যৌক্তিক সম্পর্ক তাকে বলে বচনের বিরোধিতা। আমি কি বলেছিলাম? বচনের বিরোধিতা দুটি দুটি বচনের মধ্যে যদি বচনের বিরোধিতা থাকে এবং তার আশ্রয় বাক্যের সত্যতা থেকে যদি আমরা সিদ্ধান্তের সত্যতা নির্ণয় করতে পারি তাহলে তা কি বলে? বচনের বিরোধানুমান। তাহলে লেখো বিরোধানুমান পয়েন্ট, নেক্সট পয়েন্ট করো বিরোধানুমান, বিরোধানুমান, বিরোধানুমানের সংজ্ঞা। এই ক্ষেত্রে জাস্ট একটা শুধুমাত্র এক্সট্রা কথা লিখবা, যে অবরোহমূলক অমাধ্যম অনুমানে, লেখো যে অবরোহমূলক, আরোহ অবরোহ তোমাদেরকে পড়ানো হয়েছে, যে অবরোহমূলক অমাধ্যম অনুমানে আন্ডারলাইন দাও ওটার মধ্যে, মানে এটা কমন থাকলো। যখনই কোনো বচনের সংজ্ঞা লিখতে বলবে যে বিরোধানুমান সংজ্ঞা লেখো, তুমি এই অংশটা দিবা যে অবরোহমূলক অমাধ্যম অনুমানে। এবার কার কার মধ্যে বলো তো? এই যে দেখো আশ্রয় বাক্য আর সিদ্ধান্ত, বলো তো এই আশ্রয় বাক্য আর সিদ্ধান্তের মধ্যে কি আছে? প্রথমে বিরো বিরোধিতা আছে। আশ্রয় বাক্য আর সিদ্ধান্তের মধ্যে প্রথমে বিরোধিতা থাকতে হবে, তারপরেই তাদের এক আশ্রয় বাক্যের সত্যতা থেকে আমরা নির্ণয় করতে পারবো বা অনুমান করতে পারবো সিদ্ধান্তের সত্যতা, তাই না? বা সত্য মূল্য বিচার করতে পারবো, বোঝা যাচ্ছে? তাহলে দেখো যে আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের যেটা আন্ডারলাইন দিয়ে রাখলাম ওইটুকু তুমি বারবার ইউজ করতে পারবা প্রত্যেকটা ক্ষেত্রে, একটু পরে বুঝতে পারবা ধীরে ধীরে। আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের মধ্যে বচনের বিরোধিতার সম্বন্ধ থাকে। আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের মধ্যে বচনের বিরোধিতার সম্বন্ধ থাকে এবং এবং কার বলতো, কোনটা কোনটা থেকে কোনটাতে আসি আমরা? আশ্রয় থেকে সিদ্ধান্তে। তো লেখো আশ্রয় বাক্যের এবং আশ্রয় বাক্যের সত্য মূল্য থেকে, আশ্রয় বাক্যের সত্য মূল্য থেকে সিদ্ধান্তের সত্য মূল্য অনুমান করা হয়, অনুমান করা হয়, কমা, তবে সেই অনুমানকে বলা হয় বিরোধানুমান। তবে সেই অনুমানকে বলা হয় বিরোধানুমান। Concept clear? তবে সেই অনুমানকে বলা হয় বিরোধানুমান। এখন তোমাদের একসাথে তিনটা প্রশ্নের উত্তর বলবো আমি, মন দিয়ে শুনবা। এক, বচনের বিরোধিতা পড়তে গিয়ে বিরোধিতা কয় প্রকার ও কী কী? এদিকে বচনের বিরোধিতা পড়তে গিয়ে বিরোধিতা কয় প্রকার ও কী কী এটা জানতে হবে। আবার বিরোধানুমান পড়লাম, তো বিরোধানুমান কয় প্রকার ও কী কী? যে বিরোধিতা জানে সে বচনের বিরোধিতার প্রকারভেদও জানবে, আর যে দুটো জানবে সে চতুর্বর্গ বা চতুষ্কোণ নিয়মটাও জেনে যাবে, যেটা আসল কনসেপ্ট। অনেকে মুখস্থ করে, বাট আমি চাইবো মুখস্থ বলে কিছু যেন আমাদের ডিকশনারিতে না থাকে। একটা চতুর্ভুজ আঁকছি, ভালো করে দেখবা, হয়েছে? এদিকে লিখলাম এ ই I O, বলো কোথাও অসুবিধা?
I
এইভাবে কখনো সাজাবা? এ ই আই ও এভাবে লিখবা, A E I O, clear আছে? এ আর ই এর মধ্যে বিপরীত সম্পর্ক আছে, অর্থাৎ বিপরীত বিরোধিতা, কনসেপ্ট মনে রাখবা। এখানে লিখলাম আমি বিপরীত বিরোধিতা, হলো? এর একদম অপোজিট সাইডে এদিকে চলে আসো, অধীন বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা।
I O
বলো এটা কে মনে রাখতে পারবা? উপরের বাহু বিপরীত বিরোধিতা, নিচের বাহু অধীন বিপরীত বিরোধিতা। ক্লিয়ার আছে কনসেপ্ট? একদম ক্লিয়ার? সাইড যেটা দুটো বাহু, দুটোই করব অসম বিরোধিতা, অসম, অসম বিরোধিতা, অসম বিরোধিতা, বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা, অসম বিরোধিতা, অসম বিরোধিতা। ক্লিয়ার আছে? হ্যাঁ, কোন কোন করো এবার।
A O E I
এ থেকে ও পর্যন্ত একটা বাহু, ই থেকে আই পর্যন্ত একটা বাহু। এই বাহুটাকে বলবো আমরা বিরুদ্ধ বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা। আবার এদিক থেকে বলবো বিরুদ্ধ বিরোধিতা। তাহলে বিরোধিতা কয় প্রকার? এক, বিপরীত, বিপরীত বিরোধিতা। দুই,
অধীন বিপরীত বিরোধিতা।
বোঝা গেল? অধীন বিপরীত বিরোধিতা। নেক্সট তিন নম্বর অসম বিরোধিতা। চার নম্বর বিরুদ্ধ বিরোধিতা। কমপ্লিট? কনসেপ্ট ক্লিয়ার আছে? বিরুদ্ধ বিরোধিতা সোজা ক্লিয়ার। বিরোধিতা কয় প্রকার? চার প্রকার। বিপরীত, বিপরীত মানে মনে মনে সাজিয়ে নিবা চতুর্ভুজটাকে, A E I O, A E উপরে বিপরীত, তো নিচটা অধীন বিপরীত, অসম, অসম বিরুদ্ধ, বিরুদ্ধ। বোঝা গেল? হ্যাঁ, তাহলে চার প্রকার হয়ে গেল। বিরোধিতা যদি চার প্রকার হয়, বিরোধানুমানও চার প্রকার। কি কি? বিপরীত বিরোধানুমান, অধীন বিপরীত বিরোধানুমান, অসম বিরোধানুমান, বিরুদ্ধ বিরোধানুমান। আর আমি একটু আগে বলেছিলাম যে বিরোধানুমানের সংজ্ঞা লিখতে গেলে কি এক্সট্রা লাইনটা আমি দাগিয়ে দিয়েছি, দেখো। এবার তোমার যদি সংজ্ঞা আসে বিপরীত বিরোধিতা কাকে বলে, জাস্ট বিরোধিতা, বিপরীত বিরোধিতা কাকে বলে, তো যে বিরোধিতার সংজ্ঞা লিখতে পেরেছে সে বিপরীত বিরোধিতা কেন সবগুলো বিরোধিতার সংজ্ঞা লিখতে পারে। কিভাবে? তুমি ভালো করে একটা জিনিস খেয়াল করো, বিপরীত বিরোধিতা কোনটা থেকে কোনটাতে গেছে। কনসেপ্টকে এ আর ই এর বাইরে নিয়ে যাবা না। এর একটা বাক্য মনে মনে সাজিয়ে নাও, সকল কবি হয় মানুষ, ওকে, ইতে সাজিয়ে নাও, কোনো কবি নয় মানুষ। কিসের চেঞ্জ হলো?
শিওর? গুণের চেঞ্জ হয়েছে, পরিমাণ এক আছে, উদ্দেশ্য এক আছে, বিধেয় এক আছে, হয়ে গেছে কনসেপ্ট ক্লিয়ার। কারণ আমরা বিরোধিতার সংজ্ঞাতে তিনটার কথা লিখেছিলাম, অথবা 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 দিয়ে, আর এবার বিপরীত বিরোধিতাতে শুধুমাত্র গুণের কথা লিখব, যে গুণ পার্থক্য আছে, বাকি সব এক আছে। বুঝতে পারলে? পারনি? এ থেকে ইতে, এতে কি আছে? সকল কোনো দুটাই মিল আছে, এটা এটাকে মিল আছে, তো আমরা যোগ চিহ্ন দিয়ে রাখলাম। এ আর ই এর মধ্যে আর কি মিল আছে? উদ্দেশ্য মিল আছে, ঠিক আছে, হয় আর নয় এটা মাইনাস দিয়ে দিলাম, আর বিধেয় মিল আছে। তাহলে আমরা সংজ্ঞাটা কি লিখব? যখন দুটি নিরপেক্ষ বচনের মধ্যে, দুটো নিরপেক্ষ বচনের মধ্যে উদ্দেশ্য আর বিধেয় একই থাকা সত্ত্বেও কেবলমাত্র গুণের পার্থক্য হয়, তখন সেই বিরোধিতাকে বলে বিপরীত বিরোধিতা। যদি বিপরীত বিরোধিতা হয়েছে তো মানে সবগুলোই পারবা, অধীনের সেম জিনিস, তুমি অধীনটা বলবা তো I R O, I R O এর মধ্যে কনসেপ্টটাকে দেখো, কোনো কোনো মানে কি পরিমাণ একই আছে, উদ্দেশ্য ঠিক আছে,
গুণ আলাদা আছে,
তুমি এইখানে তাহলে আর এখানে তাহলে এক্সট্রাভাবে তুমি কি লিখবা? তাহলে তো দুটো একই হয়ে গেল না সংজ্ঞাটা? হ্যাঁ না, একই নাই। কিভাবে বলো তো? পরিমাণটা যখন তুমি বলবা একই আছে, পরিমাণ একই লেখার সময়, দুটো নিরপেক্ষ বচন লেখার সময় আমরা বলতে পারবো দুটো সার্বিক নিরপেক্ষ বচন, আর এখানে বলবো দুটো বিশেষ নিরপেক্ষ বচন, এটা তো বলতে পারি আমরা। তাহলে দুটোর মধ্যে চেঞ্জ হয়ে গেল একটু, হ্যাঁ, তাহলে বিপরীত থেকে অধীন বিপরীতের মধ্যে ওইটুকুই জাস্ট, আর কিছু নাই, মিল একই আছে, জাস্ট এখানেও গুণের পার্থক্য, এখানেও গুণের পার্থক্য, কিন্তু এখানে সার্বিক আর এখানে বিশেষ, পরিমাণটা এইরকম আছে। বোঝা গেল বিষয়? হ্যাঁ, এইবার যদি তুমি বলো বিপরীত বিরোধিতা পারলাম, অধীন বিপরীত বিরোধিতা, তাহলে অসম বিরোধিতার সঙ্গ পারবো না? কেন পারবো না? এ থেকে আইতে আসো, তুমি এ থেকে আইতে আসো, সকল ছিল কোনো কোনো, মানে কি পরিমাণ চেঞ্জ হয়ে গেছে, সেম কথা, দুটো নিরপেক্ষ বচনের মধ্যে উদ্দেশ্য বিধেয় একই থাকা সত্ত্বেও, গুণ একই থাকা সত্ত্বেও যদি পরিমাণ আলাদা হয়ে যায়, অর্থাৎ একটি হবে সার্বিক তো একটি হবে বিশেষ, তখন সেই বচনকে বলা হবে, বচনের মধ্যেকার যে সম্পর্ক, দুটি বচনের মধ্যেকার সম্পর্ক, তাকে বলবে অসম বিরোধিতা। এখন তুমি বলবে তাও তাহলে এটা কি হবে এখন? ই থেকে ওতে সেম, সেটাই ওটাই হবে, ই থেকে ওতে তোমার সেটাই উত্তর হবে, কিন্তু এটা কোন আছে সার্বিক আর এটা আছে গিয়ে বিশেষ, হয়ে গেল গল্প শেষ। ঠিক আছে, এই দুটো তোমাকে কমপ্লিট লিখতে হবে, কথা কথায় লিখতে হবে, হয়ে গেল গল্প। এবার যদি বলে বিরুদ্ধ বিরোধিতা, সেম জিনিস, দুটো নিরপেক্ষ বচনের মধ্যে এ থেকে তুমি ওতে আসছো, এ থেকে ওতে, তাহলে কি আছে দুটোই চেঞ্জ আসবে, গুণ পরিমাণ দুটোই পাল্টে যাবে। তাহলে তুমি দুটো নিরপেক্ষ বচনের মধ্যে উদ্দেশ্য বিধেয় একই থাকা সত্ত্বেও যদি গুণ আর পরিমাণ উভয়ই পার্থক্য থাকে তাহলে সেটাকে বলা হবে বিরুদ্ধ বিরোধিতা। বিরুদ্ধ বিরোধিতা কয় প্রকার ও কি কি, কে বলতে পারবে?
বিরুদ্ধ বিরোধিতা
দুই প্রকার, একটা এ ও সম্পর্ক, একটা ই আই সম্পর্ক। অসম বিরোধিতা কয় প্রকার? দুই প্রকার, একটা এ আই সম্পর্ক, একটা ই ও সম্পর্ক। কনসেপ্ট ক্লিয়ার আছে? যদি বিরোধিতা কমপ্লিট হয়ে যায় তো বিরোধানুমানও শেষ হয়ে গেছে। কেন? আমি বলেছিলাম বিপরীত বিরোধিতার সংজ্ঞাতে বলেছিলাম যে যখন দুটো নিরপেক্ষ বচনের মধ্যে উদ্দেশ্য বিধেয় একই থাকা সত্ত্বেও কেবলমাত্র গুণের পরিবর্তন হয়, তখন তাকে বলা হবে বিপরীত বিরোধিতা। তো বিরোধানুমানটাতে বলেছিলাম সত্য মূল্য, আশ্রয় বাক্যের সত্য মূল্য থেকে আমরা সিদ্ধান্তের সত্য মূল্যতে আসতে পারি। তো ওইটাই শুধু কথা এড অ্যাড করে দিতে হবে। কি লিখতে হবে? তোমাদের সংজ্ঞাটাতে যেটুকু লাইনটা দাগিয়েছিল ওইটুকু বলো, যে অবরোহমূলক অমাধ্যম অনুমানে, অমাধ্যম অনুমানে দূর আশ্রয় বাক্য আর সিদ্ধান্তের মধ্যে বচনের বিরোধিতা থাকে, কিন্তু এখানে বচনের বিরোধিতাটা কীরকম আছে সেটা আগে তোমাকে বলতে হবে। যেহেতু তুমি বিপরীতটারই কথা লিখছো, সবগুলোর কথা লিখছো না, বিপরীত, তাহলে কি বলবা? যখন দুটো আশ্রয় মানে আশ্রয় বাক্য আর সিদ্ধান্তের মধ্যে যখন কোন বিরোধিতা থাকে সেটা বলতে হবে তোমাকে। বিপরীত বিরোধিতার সম্পর্ক থাকে তখন আশ্রয় বাক্যের সিদ্ধান্ত থেকে, আশ্রয় বাক্যের সত্য মূল্য থেকে আমরা সিদ্ধান্তের সত্য মূল্য নির্ণয় করতে পারি। সেম জিনিস অধীন বিপরীত বিরোধিতার সংজ্ঞাতে কি লিখবা? ওই কথাটা আগে বলো, যে অবরোহমূলক অমাধ্যম অনুমানে, এবার দেখো এদিকে অনুমানে, এটা ধরো আশ্রয় বাক্য, এটা হচ্ছে সিদ্ধান্ত, তাহলে কি বলবো? আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের মধ্যে অধীন বিপরীত বিরোধিতার সম্পর্ক থাকে এবং আশ্রয় বাক্যের সত্য মূল্য থেকে সিদ্ধান্তের সত্য মূল্য নির্ণয়ের করা যায় বা অনুমান করা যায়, তখন সেই অনুমানকে বলা হবে অধীন বিপরীত বিরোধিতা বিপ অধীন বিপরীত বিরোধানুমান। বোঝা গেছে বিষয়? অসম বিরোধ বিরোধানুমান কাকে বলবে? সেম, যে অবরোহ অমাধ্যম অনুমানে কি বলবা? আশ্রয় বাক্য ও সিদ্ধান্ত, বা এদিক থেকে এদিকে নামো, বা এদিক থেকে এদিকে যাও, বা এদিক থেকে এদিকে যাও। আশ্রয় বাক্য আর সিদ্ধান্তের মধ্যে কোন সম্পর্ক থাকে আগে বলো? অসম বিরোধিতার সম্পর্ক থাকে এবং আশ্রয় বাক্যের সত্য মূল্য থেকে অনুমান করা যায়, তাহলে সেই অনুমানকে বলা হবে অসম বিরোধানুমান। বিরুদ্ধ বিরোধানুমান কাকে বলে? যে অবরোহমূলক অমাধ্যম অনুমানে আশ্রয় বাক্য আর সিদ্ধান্তের মধ্যে বিরুদ্ধ বিরোধিতার সম্বন্ধ থাকে এবং আশ্রয় বাক্যের সত্য মূল্য থেকে নির্ণয় করা যায় বা অনুমান করা যায়, সেই অনুমানকে বলা হবে। পুরো অধ্যায়টা কমপ্লিট করে দিয়েছো তোমরা, হয়ে গেল অধ্যায় শেষ, অধ্যায় কমপ্লিট। আর ভালো করে বুঝে এখান থেকে আলাদা করে শর্ট করে তোমার কীভাবে কোশ্চেন দিবে, চেঞ্জ আসবে না, বাক্য থেকে বচন রূপান্তর করে এটাই আসবে। ভালো করে খেয়াল করো, আমি একটা বাক্য দিচ্ছি তোমাকে, ঠিক আছে? সকল ফুল হয় লাল। ভালো করে দেখো কোন কোন ইসে আছে, কোন কোন বচনে আছে, ভালো করে দেখো। হ্যাঁ, এই বচনে আছে না? আমি এখানে লিখলাম বিরুদ্ধ বিরোধানুমানে, সরি বিরুদ্ধ বিরোধিতার সম্পর্ক দেখাও। এবার মনে করো এটা কোন সাইডে ছিল, এই কোণে ছিল, আর বিরুদ্ধ কোনটা, কোন, তো এই কোণে কে ছিল বসে, তো ওতে রূপান্তর করতে বলছে, গল্প শেষ, কনসেপ্ট ক্লিয়ার। ওতে, ও এর আকার জানো তো তুমি,
হ্যাঁ, কোনো কোনো
আর নিয়ম কি, নিয়ম কি এল এফ, কি করতে হবে, কোনো কোনো ফুল নয় লাল, হয়েছে? উত্তর কমপ্লিট, ফুল মার্কস কমপ্লিট হয়ে গেছে তোমার, অধ্যায় শেষ। এই অধ্যায়ের মধ্যে একটা ছোট্ট পার্ট ঢুকে আছে, একটা ছোট্ট পার্ট, ঠিক আছে, সেটা হচ্ছে অ্যারিস্টটলের মতে বিরোধিতা কয় প্রকার ও কী কী। অ্যারিস্টটলের মতে, অ্যারিস্টটল এই চার প্রকার বিরোধিতাকে মানে না। ওর মতে বিরোধ, ওর মতে কি, অ্যারিস্টটলের মতে এইরকম একটা হবে আগে ছক, ওকে, আমরা যেভাবে লিখেছি সেভাবে লিখব, এ ই I O. এইবার ও একটাই জাস্ট দিয়েছে এ থেকে ও পর্যন্ত, বুঝবা, হ্যাঁ। আর ও উপর দিকটাকে বলেছে বিরুদ্ধ বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা, নিচটাকে বলেছে বিরুদ্ধ বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা, মাঝখানটাকে বলেছে বিপরীত বিরোধিতা। ব্যাস, অ্যারিস্টটলের মতে দুটো আছে বচন, সরি বচনের বিরোধিতা দুই প্রকার, একটা বিরুদ্ধ
বিরোধিতা, একটা
আর বিপরীত। তাহলে এ ই I O, উপরটা হচ্ছে বিরুদ্ধ, নিচটাও বিরুদ্ধ, আর বিপরীত হচ্ছে এইটা।
আর থেকে ও হচ্ছে বিপরীত।
এটা যদি বিপরীত হয় তো ই থেকে আই পর্যন্ত হচ্ছে বিপরীত। সোজা কথা, বিপরীত বিরোধিতা আর বিরুদ্ধ বিরোধিতা, এটাই হচ্ছে ওর দুই প্রকার অ্যারিস্টটলের মতে। বিরোধিতা চ্যাপ্টার কমপ্লিট, বচনের বিরোধিতা কমপ্লিট হলো। এবার এগুলোকে রিভিশন করবো নোটস ওয়াইজ। বুঝেছি বিষয় কমপ্লিট আছে সবারই? কারো কোনো প্রশ্ন?